তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ দাড়ি যেন আঘাত হল শুনেছিলাম সবে আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আলস্য ভরে দু একজনে বলেছিল দু পা তবে আমরা হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে নিষেধ রাতে শোনা গেল কিসের যেন ধনি ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনে ক্ষণে চেতন করি কাঁপলো দু একজনে বলেছিল চাকার ঘুমের ঘরে মেঘের গরজনে তখন রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করো দেরি বক্ষ পরে দু হাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বচা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মাল্য, কোথায় কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হাই রে লজ্জা কোথায় সভা কোথায় শয্যা দু একজনই কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন ওরে ওরে দুয়ার খুলে দে রে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ঝলে ছিন্ন সয়ন টেনে এনে আঙিনাথর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা